আমরা যদি নিরাপদ না থাকি এই দেশে আমাদের শত্রুরাও নিরাপদ থাকতে পারবে না খুবই সংকটময় পরিস্থিতি সামনে আমাদের গায়ে হাত দেওয়া যাবে না আমরা কিন্তু একটা লাশ বললে আমরা কিন্তু লাশ নেব কত সুশীলতা করে লাভ নেই কারণ অনেক হয়েছে অনেক ধৈর্য হয়েছে অনেক আমরা রিকনসিলিয়েশন ট্রুথ আমরা বিভিন্ন কথা বলেছি আমরা বলেছি যে আইসিটি ট্রাইব্যুনালে স্বচ্ছ প্রক্রিয়াতে আপনারা বিচার করুন বিচার তো বিচারের বদলে আজকে বিচার চলমান আছে একদিকে আর একদিকে এই আইনের বাকফর গলিয়ে এই দেশ থেকে বেরিয়ে ভারতে আশ্রয় নিবেন ভারত থেকে আপনারা বাংলাদেশে সন্ত্রাস করার উস্কানি দিবেন এবং সন্ত্রাস চালাবেন আমার ভাইয়ের উপর গুলি চালাবেন আমরা এটা বরদাস্ত করব না আমরা এটা বরদাস্ত করব না কিভাবে করবো না এখানে বাংলাদেশে ভারতের এবং বিন্যাসীদের যারা স্বার্থ রক্ষা করবে তাদের অনিরাপদ থাকতে দেওয়া যাবে না আমরা যদি নিরাপদ না থাকি এই দেশে আমাদের শত্রুরাও নিরাপদ থাকতে পারবে না এটা হচ্ছে বেসিক কন্ডিশন আমি আর কথা বাড়াবো না কিন্তু আপনাদেরকে এই আমাদের শরীরের জোশ গরম শক্তি বিপ্লব সবকিছুর আছে সাথে সাথে আমি একটা কথা বারবার বলে এসেছি অনেক গালি শোনার পরে এই কথা আমি বলবো সেটা হচ্ছে গড়ুন আপনারা ইনকিলাব কালচারাল সেন্টারের মতো সেটার আদর্শ ওই রাজনৈতিক অবস্থান যাই থাকুক জুলাইয়ের পক্ষে ছিল জুলাইয়ের পক্ষে আপনারা জেলায় জেলায় সাংস্কৃতিক কর্মকাণ্ড শুরু করুন জুলাই বিরোধী যারা সাংস্কৃতিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে প্রতিহত করুন সাংস্কৃতিকভাবে এখানে শিক্ষকরা মিডিয়াতে এবং আইন যারা জুলাইয়ের বিরুদ্ধে কাজ করছে তাদেরকে তাদের মতো করে প্রতিরোধ করুন এবং জুলাই শক্তি যদি গঠনমূলকভাবে শক্তিশালী হয়ে ওঠে তাহলে বিতরকার যে লড়াই এবং চারপাশ থেকে যে লড়াই ঘিরে ধরেছে সব লড়াইকে আমরা মোকাবেলা করতে পারব আপনাদেরকে আমি আমার সংগ্রামী সালাম জানিয়ে শেষ করি জিন্দাবাদ